তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমাদের বাংলা ডিএসসি পেপারটি রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা ডিএসসির গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু সম্পূর্ণ নতুন সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তোমাদের কিন্তু এই সিলেবাসের ওপর বেস করেই পরীক্ষা হবে। তো এই সিলেবাসটা কিন্তু ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করা হয়েছে। তো তোমরা যারা যারা দেখোনি, তোমরা সিক্স সেমিস্টার প্লেলিস্ট চেক করলেই তোমরা সেই সিলেবাসের ভিডিওটা পেয়ে যাবে। তো আজকে তোমাদের সেই সিলেবাসের মধ্যে থেকে বাংলা উপকথা ও রূপকথার কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন এবং উত্তর আলোচনা করা হচ্ছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো সিক্স সেমিস্টারের এই বিষয়ের পিডিএফ কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। এছাড়াও তোমরা সিক্স সেমিস্টারের অন্যান্য বিষয়ের মেইন পেপারের সাজেশনের জন্য এবং জি পেপার বা এসএসসি পেপারের সাজেশনের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে, রূপকথা বলতে কি বোঝায়? উত্তর, রূপকথা বলতে অবাস্তব গল্প কাহিনীকে বোঝায়। রূপকথার মুখ্য বিষয়বস্তু হল রাজা, রানী, রাজপুত্র, রাজকন্যা, রাক্ষস, রাক্ষসী বা ডাইনিকে কেন্দ্র করে নির্মিত অবাস্তব গল্প কাহিনী। দু নম্বর প্রশ্ন, রূপকথার রচয়িতার কোনো নামকরণ হয় নাই, উক্তিটি সংক্ষেপে আলোচনা করো, অথবা রূপকথার রচয়িতার কোনো নামকরণ হয়নি কেন? উত্তর, রূপকথার রচয়িতার কোনো নামকরণ হয়নি, লেখক একটি সমগ্র জাতির পশ্চাতে আত্মগোপন করে থাকেন। এখানে কোনো ব্যক্তি বিশেষের কথা নেই, সমগ্র জাতির প্রাণের কথা, অন্তর্লোকে লুক্কায়িত আশা আকাঙ্ক্ষা ইহাতে ধ্বনিত হয়ে ওঠে, যা পুরাতন সাহিত্যে একটি অদ্ভুত গুণ। যেভাবে মহাকাব্যের বিশালাকার নামহীন লেখক নিজেদের স্বতন্ত্র অস্তিত্ব মিলিয়ে দিয়ে আশ্রয় নিয়েছেন, যারা আপনাকে আপনি বিকশিত হয়ে ওঠেন, তাদের স্বতন্ত্র ব্যক্তিবিশেষের প্রয়োজন নেই, তেমনি রূপকথার রচয়িতাদের স্বতন্ত্র পরিচয়ের দরকার নেই। পরের প্রশ্ন, রূপকথার বিরুদ্ধে প্রাপ্তবয়স্কদের প্রধান অভিযোগটা কী? উত্তর, রূপকথার বিরুদ্ধে প্রাপ্তবয়স্কদের প্রধান দুটি অভিযোগ হল রূপকথা অবাস্তব এবং অলীক। পরের প্রশ্ন, রূপকথার বৈশিষ্ট্যগুলি কী কী? উত্তর, এক নম্বর, রূপকথা হলো ছোট গল্পের একটি ধরন যাতে মূলত লোককথা ও কাল্পনিক ধরনের চরিত্র যেমন বামন, ড্রাগন, ক্ষুদ্র পরী, দৈত্য, যক্ষ, গবলিন, গ্রিফিন, মৎস্যকন্যা, সবাক প্রাণী, কাল্পনিক ঘোড়া, জাদু, মন্ত্র ইত্যাদি তুলে ধরা হয়। দু নম্বর, বেশিরভাগ রূপকথার গল্প একবার অনেক আগে দিয়ে শুরু হয় এবং পাঠককে বলে শেষ হয় যে চরিত্রগুলি অনেক সুখে বেঁচে ছিল।
রূপকথার গল্পগুলি প্রায়শই অতীতে সেট করা হয়, তবে ইতিহাসের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নয়, এবং তাদের সাধারণত একটি সুখী সমাপ্তি হয় যেখানে নায়ক প্রতিকূলতার উপর জয়লাভ করে। পরেরটা, রূপকথার উদ্দেশ্য কী? উত্তর, শিশুরা এই গল্পগুলির চরিত্রগুলির ভুল থেকে শেখে, যা তাদের সমালোচনামূলক চিন্তার দক্ষতার সাথে সাহায্য করে। রূপকথাগুলি শিশুদের জন্য আচরণের মডেলও দেয় এবং এমন একটি প্রসঙ্গ প্রদান করে যেখানে শিশুরা তাদের নিজস্ব আবেগ ও সিদ্ধান্ত গ্রহণের মূল্যায়ন করতে পারে। পরেরটা, উপকথা কী? উত্তর, উপকথা হলো সাহিত্যের একটি ধরন যাতে বিভিন্ন প্রাণী, কিংবদন্তিতুল্য সৃষ্টি, উদ্ভিদ, জড়বস্তু এবং প্রাকৃতিক উপাদানকে মনুষ্য ক্ষমতা প্রদান করা হয়, যেমন মনুষ্য ভাষায় কথা বলা, এবং তাদের জবানিতে গদ্য বা পদ্য ছন্দে কোনো ছোট কাল্পনিক গল্প বিবৃত হয়। এই গল্পগুলির পরিণতিতে একটি বিশেষ নৈতিক শিক্ষা প্রদান করা হয়। পরের প্রশ্ন, উপকথার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, উপকথার নায়করা সাধারণত প্রাণী। দু নম্বর, এগুলি প্রায়শই নৈতিক শিক্ষা দেওয়ার জন্য লেখা হয়। তিন নম্বর, এগুলি সাধারণত পদ্যে লেখা হয়, তবে গদ্যেও লেখা যেতে পারে। তিন চার নম্বর, এগুলো সাধারণত ছোট গল্প হিসাবে লেখা হয়। পাঁচ নম্বর, তারা সাধারণত শিক্ষামূলক হয়। উপকথার উদাহরণ দাও। উত্তর, মৌমাছি এবং পিঁপড়ে, শিয়াল ও আঙ্গুর, নেকড়ে ও মেষশাবক, শিয়াল ও খরগোশ। রূপকথার চরিত্রের বৈশিষ্ট্য কী কী? উত্তর, উপকথার প্রাথমিক চরিত্রগুলি সাধারণত অমানব, দেবতা, প্রাণী বা জড়বস্তু। এই চরিত্রগুলো নৃতাত্ত্বিক, যার অর্থ তাদের মানব বৈশিষ্ট্যগুলি দেওয়া হয়েছে যাতে তারা মানুষের মতো চিন্তা করে, কথা বলে এবং কাজ করে। পরের প্রশ্ন, রূপকথার উদাহরণ কাকে বলে? একটি উপকথা হলো একটি ছোট গল্প যা মূলত শিশুদের জন্য, যার মূল উদ্দেশ্য একটি নৈতিক পাঠ বা পাঠকে এগিয়ে এগিয়ে নেওয়া। উদাহরণগুলির মধ্যে রয়েছে কচ্ছপ এবং খরগোশ, country mouse and city mouse. Animal tale বলতে কী বোঝো? উত্তর, যেসব গল্প কাহিনীতে জীবজন্তুই প্রধান তাকে ইংরেজিতে অ্যানিম্যাল টেল বা জীবজন্তুর গল্প বলা হয়। আর যেসব জীবজন্তুর গল্পে উপদেশ থাকে, যেমন ঈশপের গল্প, তাকে নীতিকথা বলা হয়। রঙ্গকথা কি? উত্তর, বিশেষ কোনো সম্প্রদায়, ধর্মপ্রচারক প্রভৃতি মানুষের বোকামি বা বিশেষ কোনো বোকামির ঘটনাবলী যেসব গল্পের বিষয়বস্তু বাংলায় সেগুলিকে রঙ্গকথা বা হাসির গল্প বলা হয়। বাংলায় দুটি লোককাহিনীর উদাহরণ দাও। উত্তর, ঠাকুরমার ঝুলি, ঠাকুরদাদার ঝুলি, দাদামশাইয়ের থলে, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই, জসীমউদ্দিনের বাঙালির হাসির গল্প। তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। পরের ভিডিওতে পরের গল্প থেকে প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। আর যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো সমস্ত রকমের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।